আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে বা গত 2-3 দিন ধরে আমার আসামিদেরকে, মানে ওই নোংরা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে আমি ঠিকমতো ধোলাই করতে পারতেছি না। কি কারণে করতে পারতেছি না সেটা আপনারা খুব ভালো করেই জানেন। বিশেষ করে আমার গতকালকের ভিডিও যারা দেখছেন তারা সবাই জানেন যে ইদানিং আমার মন মানসিকতার কিরকম অবস্থা, যে একজন আপনজনের মানে সুখ আমাদেরকে ঘিরে ধরছে, যেই কারণে আমার আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা আমার ধুলাই থেকে গত 2-3 দিন অনেকটা ছাড় পেয়ে গেছে। কিন্তু আজকে আর তাদেরকে ছাড় দিব না, তাদেরকে আজকে মানে পূর্ণ উদ্যমে ধোলাই করার চেষ্টা করব। কতটুকু পারবো সেটা জানি না, তবে আমি চেষ্টা করব। তো ভিউয়ার্স, একটা জিনিস চিন্তা করে দেখছেন আমি কতটা মানে লস খাইছি, অবাক, তাই না? আমার কপালটা কত খারাপ। এই অল্প বয়সে আমি নানা আমার একটা সুযোগ পাইছিলাম, কিন্তু সেই সুযোগটাও আমার আচ্ছাড়া হয়ে গেল গা। আহা গো, ইস রে, একটু লাগে স্লিপ কেটে গেছে গা, পিস লাগায় গেছে গা। কেমনে আমি যদি এখনো আমার কপাল দোষে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারে মানে জড়িয়ে থাকতাম, ওই পরকীয়া রানীর মানে সাগিনুরের স্বামী হিসেবে এখনো মানে আমাকে সেইখানে পড়ে থাকতে হয়তো, তাহলে যে তানু মন্ডল যে মা হইতেছে, তানু মন্ডলের বাচ্চা আমার নানা নানা করে ডাকলো, ইস এটা কত খুশির সংবাদ, তাই না? সবাই মিল্লা খুব আনন্দ ফুর্তিতে এগুলো ঘোষণা দিতে আইতেছে, দেশি কুত্তা নানা হবে, বাংলাদেশি ডাইনি মাগির নানি হবে, ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিকারের দাঁতের বাগানো নানি হবে, ওদিকে মেকআপ বুতুরি এবং পরকেরানি সাকিনুর তারা বাদ থাকবো গেলে তারাও তো নানি হইব, তাগর জামাইরা তাগর কামলারা তারাও নানা হইব, ঠিক আছে? আর ওই খাড়াস বুড়ি নাজমা বেগম বড় আম্মা বড় আম্মু এইগুলা হয়ে যাবে। তা আমি হইতে পারলাম না, ঠিক আছে? কারণ তানু মন্ডল তো এখন আমার কিছু লাগে না, তাই না? তো সেই জন্য আমাকে নানা ডাকটা শুনতে হবে না, বা আমি নানা ডাক শুনতে পারবো না, আমি ভিডিও করে বলতে পারবো না আমি নানা হয়ে যাচ্ছি, সবাই আমার নাতনির জন্য দোয়া করবেন, এই সে। ইস, কত বঞ্চিত হইলাম, তাই না? ওরে আমার ঘৃণিত লাল্লু, মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, এত এদিকে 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 তোর ফটকামি ফাতরামির ইয়েটা ইয়ে করি। এই ভণ্ড বাসাল মুখোশধারী শয়তান, দেশি কুত্তার বোন, খাটের রানী, রাতের রানী, দাঁতের বাগান নিশি, এদিকে এদিকে। তোরা একলা একলা নানা নানি হইতে না, বুঝি তোরাও তো আত্মা নানা আত্মা নানি আমার লাগান, ঠিক আছে? যে তানুমণ্ডলের সাথে নারীর টানও নাই, রক্তের টানও নাই, কিন্তু তোরা নানা নানি হয়ে গেছিস। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এতক্ষণ কারেন্ট ছিল না, অনেকক্ষণ ধরে ভিডিও বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু মানে আজকে লোডশেডিং এর শিকার হয়েছি। মানে মোটামুটি অনেক দিন ধরে আমাদের এলাকার কারেন্ট অনেক ভালো হয়ে গেছে, কারেন্ট মানে যাই না রাত্রের বেলা, বলা চলে যে সন্ধ্যার দিকে হালকা পাতলা একটু জেনারেটর ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে হয়তো বা একটু যায়, না হলে তারা জেনারেটর নিয়ে ব্যবসা করবে কিভাবে। তো আজকে প্রায় 1 ঘন্টা ধরে কারেন্ট নাই, বা তার চাইতে বেশি হবে। আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম কারেন্ট আসুক, তারপরেই ভিডিওটা ইয়ে করি। তো অনেক বেলা মানে কেটে যাওয়ার সময় কেটে গেছে, এখনো আসতেছে না, তো বাধ্য হয়ে সোলারের আলোতেই ভিডিও বানাচ্ছিলাম। তো যেই কথা বলতেছিলাম, কোন কথা জানি কইতেছিলাম, ইদানিং স্মরণ শক্তি কমে যাইতেছে গা, মনে থাকে না, একটু আগের কথাই বললা যাইগা, আমার আসামিকের কথাই খালি মনে থাকে। তো দাঁতের বাগান নিশি এবং দেশি কুত্তা, মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, তারা ওই যে আত্মা নানা আত্মা নানি, মানে তানুমণ্ডলের সাথে তাদের আতের বা রক্তের বা জাতের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? নারীর টান নাই, রক্তের টান নাই, এরপরেও তারা এখন নানা নানি হয়ে যাবে এই খুশিতে তারা ভিউজ বাণিজ্য করতেছে, তারা কন্টেন্ট পাইছে। তোরাই মনে করছস তানুমণ্ডলের লগে আমার কোনো সম্পর্ক নাই গা দেখা, তোর লগে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে দেখা, নানাটা ঘুনাতে আমি বঞ্চিত হইয়াম। হ্যাঁ রে হইনির ঘরে হইনিরা, রাতের রানী খাটের রানীরা, লুচ্চা লম্পট লামাকা দেশি কুত্তা, তোরা না, তখন আগে আমি নানা হইয়াম, এটা তো করে চ্যালেঞ্জ করলাম, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, ঠিক আছে? আল্লাহ আপনি আমার উপর নারাজ হইেন না, আমার কথায় নারাজ হইয়া আবার আমার ভাতিজিকে আপনি কোনো কষ্ট দিয়েন না। তো ভিউয়ার্স, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত 2 বছর আগে আমার ভাতিজির বিয়ে হয়েছিল। আমার সেই ভাতিজি প্রেগনেন্ট, তো আর মাত্র কয়েক মাস বাকি আছে, হয়তো বা ফেব্রুয়ারির দিকে তার ডেলিভারির ডেট পড়ছে। তো সেই সুবাদে আমিও নানা হইয়া, এই কথাটা আমি কখনোই বলতাম না, কিন্তু ওই যে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি এবং ভণ্ড বাসার মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরি নিশির ফটকামি ফাতরামি দেখে তাদেরকে মানে জানানোর জন্য বলতে বাধ্য হইলাম, আর তাদের দালাল চামচাদেরকেও একটু জানিয়ে দিয়ে গেলাম। এছাড়া আমার ফ্যামিলিগত অনেক বিষয় আমি এখানে শেয়ার করি না, আর আমি যেহেতু কোনো ব্লগ ভিডিও করি না, কোনো ব্লগার না, আমি শুধুমাত্র আমার আসামিদেরকে ধুলাই করার জন্যই ইউটিউবে আত্মপ্রকাশ করছি, এছাড়া অন্য মানে হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে আমার ভিউয়ার্সদেরকে কিছু কিছু জিনিস জানানোর জন্য, ভিউয়ার্সদের শখ আবদার রক্ষা করতে গিয়ে কিছু ব্লগ ভিডিও তৈরি করি। তো তাদের আগে আমি নানা হয়ে যাচ্ছি। এটা কি বলবো, দেশি কুত্তার মতো নকল নানা না, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরানাজদের নিশির মতন দুই নাম্বার নানা, মানে নানি না, ঠিক আছে? আমার একদম রক্তের টান বা মানে ইয়ে কি বলবো, রক্তের সম্পর্কই বলতে পারেন। আমার যেহেতু আপন ভাতিজি মা হতে যাচ্ছে, তো সেই অনুযায়ী এখানে তো রক্তেরই টান। অল্প বয়সে আমিও নানা ডাক শুনলাম, আমার ফুলা মাইয়া বিয়া দিয়া দাদা নানা হইতে হয়তো বা অনেক বছর অপেক্ষা করতে হইব, কিন্তু মানে আমার সবার বড় ভাই যেহেতু আমার চাইতে 13-14 বছরের বড়, আর তার মেয়ে, তো সেই অনুযায়ী মানে এটা আগেই আমি হয়ে গেছি, ঠিক আছে? এই প্রথম হতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার ভাতিজির জন্য মন থেকে দোয়া করবেন। ভাতিজির হাজবেন্ড আবার লন্ডনে আছে, মানে ডেলিভারির আগেই হয়তো বা চলে আসবে। সে আবার ব্যারিস্টারি পড়াশোনা করতেছে। এটাও একটু হোনাই করে একটু ফুলাইলাম, একটু খুশা দিলাম আর কি। আচ্ছা যাই হোক, আমি আমার আসামি ঘরে একটু দোলাই করে লই, ঠিক আছে? এই যে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেয়াল টপকান্নার লম্পট, দেশি কুত্তা বাপ্পি, নানা হবে নানা হবে বলে এত ফালাফালি লাফালাফি করতেছে, তাফালিং করতেছে, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এত লাফালাফি বা ফালাফালি করতেছে, এত ভিউজ বাণিজ্য করতে আসছে। তো এটা কিন্তু তারা কি বলবো মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে শুধু অভিনয় করে এগুলো দেখাচ্ছে। তাদের কিন্তু মোটেও এখন মানে এই মানে ইয়ে নানা নানি হওয়ার কোনো ইচ্ছা ছিল না। আর বিশেষ করে সবচেয়ে বেশি ওই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা ইচ্ছা ছিল না। যে কথাগুলো আমার গতকালকের ভিডিওতেই বলার ইচ্ছা ছিল যে তানু মণ্ডল মা হবে, আমি মা হতে যাচ্ছি বা আমরা মা বাবা হতে যাচ্ছি, এই ভিডিওতে যখন তানু মণ্ডল কান্নাকাটি করে যে কথাবার্তাগুলো বলতে আসছিল, তখনই মানে বুঝালছি, ঠিক আছে, যে মানে তানু মণ্ডল নিজেই মানে ইয়ে করতেছিল যে তার মা বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা তার সন্তান হওয়াতে খুশি না। সেটার কারণ আমি অন্য কিছু চিন্তা করছি, আর বাংলাদেশি ডাইনি মাগিনোর সোজা কথা একটু অন্য কিছু বলে ভিউয়ার্সদেরকে মানে মানে লামসাম একটা বুঝ দিতে আসছে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতে আসছে। বাংলাদেশি ডাইনি মাগিনোরের কথার অর্থ ঘুরিয়ে ফিরিয়ে ওই আমার দিকেই যায়। সেটা কি? সেটা হচ্ছে এই অল্প বয়সে বাংলাদেশি ডাইনি মাগিনুর তো এখনো কি বলবো, মাত্র মানে 25-26 বছরের একটা যুবতী, মানে মেয়ে, মহিলা না, বেডি না, ঠিক আছে? 25-26 কইলাম, 16 আর কইলাম না, যেহেতু মাইয়া বিয়া দেয়া লাগছে, তানু মন্ডল নিজেও মা হইব, তো 15-16 বছরে কি এটা সম্ভব? তো 25-26 বছরে সম্ভব। হ্যাঁ, আর যদি 12-13 বছরে বিয়া হয়, তার মেয়ে তো এখনো কচি খুকি বাংলার তানু মন্ডল, তো তার 12-13 বছরে বিয়া হয়েছে, তো 13 13 26, 26 বছরে হ্যাঁ নানি হইতে যাইতেছে। তো এত তাড়াতাড়ি তার নানি আর বয়স হয় নাই, তার তো এখনো হাঁটুর বয়সী মানে ছেলেদের সাথে, রাতের রাজাদের সাথে খাট কাঁপানোর মানে ইচ্ছা আছে। যে এখন সে নানি হয়ে গেলে তার খদ্দেররা তার দিকে কোনো ইন্টারেস্ট দেখাবে যে তুমি তো বড় নানি হয়ে গেছো গা, তোমার মতন কাস্টমার আঙ্গ অতটুকু, তোমার মতন মানে রাতের রানী আঙ্গ লাগতো না, আমরা নতুন রাতের রানী জোগাড় হয়ে গেলাম, এটা নানি মার্কা রাতের রানী ডাইনি পেশাচিনির লাগে আর খাটকা পাইতাম না, তো তার বাজারটা নষ্ট হয়ে যাইব। এই দুঃখে বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা মানে তানু মণ্ডলকে অনেক দিন মানে বলে টলে ইয়ে করে, শাসন টাসন করে, ধমকে টমকিয়ে যুদ্ধ মুদ্ধ করে মানে তানু মণ্ডলকে মানে অ্যাবর্শন করতে বাধ্য করছে গত কয়েকবার ওই কুমড়ো পটাশ এবং তানু মণ্ডল। সোজা কথা, কুমড়ো পটাশ এবং তার পরিবারের সদস্যদের মনের মধ্যে প্রথম থেকেই বিয়া করার লগে লগে একটা বাচ্চা মানে ইনস্টল করে লাগবে, ঠিক আছে, যাতে এটা মানে 10 মাসের মধ্যে মানে ইয়ে হয়ে যায়, আপলোড ডাউনলোড বা খালাস যাই বলেন, তাহলে ওই মানে রাতের রানী, খাটের রানী, রিসোর্টের রানী বাংলার তানু মণ্ডল একটা মানে ইয়েতে বাধা পড়ে যাবে। সে চাইলেই যখন তখন মা খালাদের মতো মানে তোকে ছেড়ে তারা যেভাবে পোশাক পাল্টানোর মতো জামাই পাল্টায়, তো তানু মণ্ডল এত তাড়াতাড়ি জামাই পাল্টাতে পারবে না। ভিউয়ার্সদের কাছে কৈফিয়ত দিতে হবে এটা সেটা, তারপরে সন্তানাদি হয়ে গেলে যে বাচ্চা থাকতেই মানে মা খালাদের মতো তানু মণ্ডল একই কাজ করলো, তো এটা যেন না হয় প্রথম অবস্থায় কয়েক বছর 3-4 বছর জামাইকে অবজারভেশনে রাখতে হবে, জামাইয়ের গতিবিধি চাল চলন কেমন হয়, সে আমাদের মানে ইয়ের সাথে মানিয়ে চলতে পারবে কিনা, আমাদের গোলামি ঠিক মতো করবে কিনা, তার একটা ইয়ে বোঝার জন্য তাকে 3-4 বছর অবজারভেশনে রাখবো। এটা ছিল বাংলাদেশি ডাইনি মাগিনুরের ইচ্ছা, মনোবাসনা। তো সে এই কথাগুলোকে আজকে একটু অন্যরকম ভাবে উপস্থাপন করছে যে সবারই একটা ইয়ে থাকে, বিয়ে শাদীর পরে একটু এনজয় করবে। মেয়ের এনজয় মেয়ে কতদিন করবে, সেটা 1 বছর করবে না 3-4 বছর করবে, সেটা মেয়ে ডিসাইড করতে পারবে না, মেয়ের জামাই সিদ্ধান্ত নিতে পারবে না, এটা মানে শাশুড়ি মানে ইয়ে করে দিবে, তাদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিবে।
ওই বাড়ির জামাই হচ্ছে ওই কুমড়ো পটাশ ফকিন্নির বাচ্চা, মানে তানু মন্ডলের জামাই, বুঝছো? শাশুড়ি মানে সিদ্ধান্ত দিবে কখন তুমি বাচ্চা নিবা, আমার মেয়েকে তুমি কখন গাভিন বানাবা, কখন সে পোয়াতি হবে, এটা সেটা শাশুড়ির অনুমতি ছাড়া ইয়ে হবে না। তো এইগুলো নিয়ে ওই দুইটা পরিবারের মধ্যে মোটামুটি অনেকটা মনোমালিন্য, ঝগড়াঝাটি এই সেই চলছে। এগুলো তানু মন্ডলের অনেক কথাতেই মানে তার মানে গত কয়েক মাসের ভিডিওতে আমার শাশুড়ির সাথে বা শ্বশুর শাশুড়ির সাথে সবারই একটু না একটু মনোমালিন্য হয়, তো আমারও শ্বশুর শাশুড়ির সাথে যা কিছু হয়েছে এইগুলো নিশ্চয়ই আমাদের পাড়া প্রতিবেশীরাই ওই যে ফেক আইডি ক্রিয়েট করে কমেন্ট করে এগুলো ইয়ে করতেছে। তো ঝগড়াঝাটি কোন পরিবারে না হয়, তো আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, আমরা এগুলো সব ইয়ে করে নিছি। এখন আপনারা ওইগুলো পুরনো বিষয় এখানে কমেন্ট করে শুধু শুধু আমাদের সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করবেন না। মানে কুমড়ো পটাশ, কুমড়ো পটাশের মা বাবা চাচি খালা সবার ইচ্ছা, সবার পরামর্শ ছিল যে তানু মণ্ডল যেন জামাই পাল্টাইতে না পারে, মানে একটা বাচ্চা তাড়াতাড়ি ইয়ে করে ফেলে। জামাই বউ মানে এটা সম্পর্ক এক এক সিগনেচার দিলেই শেষ হয়ে যায়, কিন্তু সেখানে যদি একটা সন্তান হয়ে যায় তখন শুধু সিগনেচারের ইয়েতে ইয়ে থাকে না, সন্তানের মুখের দিকে তাকিয়ে, সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে অনেক ইয়ে স্যাক্রিফাইস মানে সন্তানের বাবাকেও করতে হয়, সন্তানের মাকেও করতে হয়। তো হয়তোবা সম্পর্কটা জোড়া লেগে থাকবে। তো ওই দৃষ্টিতে তারা যেহেতু সম্পর্ক জোড়া লাগানোর কথা চিন্তা করে, চিন্তাটা হচ্ছে যে যতদিন তানু মণ্ডলের সাথে সম্পর্ক থাকবে ততদিন তানু মণ্ডলের তলা বাড়া দেওয়া বা নষ্টামি নোংরামি করে মানুষের লাথি উষ্টা জোতা পিটা ঝাড়ু পিটা খেয়ে যে টেহা পয়সা গুলা ডলার গুলা ইনকাম করতেছে, ওইটা তো ওই কুমড়ো পটাশের মা বাপ তারা ভোগ করতে পারবে, আবার কুমড়ো পটাশও মানে সেটা ভোগ করতে পারবে। তো এইসব সুযোগ, এই সুযোগ কেডা আচ্ছাড়া করবার চায়? তো ওই চিন্তা ভাবনা থেকে তানু মণ্ডলকে বেঁধে রাখার জন্য তারা তানু মণ্ডলকে গাভীন বানানোর পরামর্শ দিয়েছে। কিন্তু বাংলাদেশি ডাইনি মাগিনোর না, ওই যে জামাইকে অবজারভেশনে রাখতে হইব, জামাইয়ের গতিবিধির উপর নজর রাখতে হবে, সে কি শেষ পর্যন্ত টিকা থাকবো কি থাকবো না, এটা তো একটা আছে। আর হচ্ছে এত তাড়াতাড়ি নানি হয়ে গেলে তার বাজার নষ্ট হয়ে যাবো গা, সে তো ওল্ড জেনারেশন হয়ে যাবে, তারপর নিউ জেনারেশনরা মানে তার বাজারটা দখল করে নেবে, সর্দারনিগিরি তার আর চলতো না। এই জন্য বাংলাদেশি ডাইনি মাগিনার দেশি কুত্তা নিজে টাইটেল থাম্বনেল দিচ্ছে আমি নানা হতে যাচ্ছি, কিন্তু বাংলাদেশি ডাইনি মাগিনোর সে তো নানি হতে চায় না। কি টাইটেল থাম্বনেলটা এখানে দেখেন, থাম্বনেল আমি নানা হব তিশা নানি হবে না, আশ্চর্যবোধক চিহ্ন। আইতাছি ওয়াটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা দেয়াল টপকানা লম্পট।
খাটাসগুলির বাচ্চা। টাইটেল, আমি নানা হব, অবলিক তিশা নানি হবে না, আশ্চর্যবোধক চিহ্ন, আবার অবলিক, বড় মেয়ে মা হবে, সবাই দোয়া করবেন। ওরে ফটকার বাচ্চা, ওরে খাড়াস বুড়ির বাচ্চা, দেল টপকান্না লম্পট দেশি কুত্তা বাপ্পি, তোর ফালিত হোক আপন হোক, মানে এত জুতা ফিডা, ঝাড়ু ফিডা, ঠেঙ্গা, আইকেওলা বাস, রিন থেরাপি, মরিচ বাটা, এত কিছু সহ্য করার পরেও যেই সত্যটা বলা মানে একদম ফরজ, ঠিক আছে? এই ব্যাপারে মিথ্যা বলতে গেলে, মিথ্যা বললে তাকে চিরস্থায়ী জাহান্নামী হইতে হয়। যে কোনো সন্তান তার পিতার পরিচয় না দিয়ে অন্য কাউকে পিতার পরিচয় দিয়ে সমাজে পরিচিতি অর্জন করলে, অন্য কাউকে পিতা ডেকে জীবনযাপন করলে সে চিরস্থায়ী জাহান্নামী। কিন্তু এরপরেও এই ফটকার বাচ্চারা এইসব জাহান্নামী হবে, ইয়ে হবে, এইরকম হাদিস দলিল থাকা সত্ত্বেও তানু মণ্ডল দেশি কুত্তার আপন মেয়ে না, দেশি কুত্তা জানে দাঁতের বাগান, এটা প্রমাণ দিছে, আমি প্রমাণ দিছি, বা এটা একদম প্রমাণিত পানির মতন স্বচ্ছ। ওই খাড়াস বুড়ি পর্যন্ত দালালি চামচামি করতে আসে এই মানে বাংলাদেশি ডাইনি মাগিনরের দাসত্ব মেনে নিয়ে মাগিনরের কাছ থেকে সামান্য সামান্য কিছু গিফট নেওয়ার জন্য, তানু মণ্ডলের কাছ থেকে কিছু ওই যে সুবিধা ভোগ করার জন্য। কারণ তানু মণ্ডল এবং বাংলাদেশি ডাইনি মাগিনুরের ইউটিউবের চ্যানেলতে সবচেয়ে বেশি ইনকাম, তারপরে দেশি কুত্তা বাপ্পির বর্তমানে, এরপরে দাঁতের বাগানে এখন তলানিতে গেছে গা। তো খাড়াসবুড়ি নাজমা বেগমের ছেলে মেয়ের এখন কোনো ইয়া নাই, বেড়াগিরি নাই। যদিও ওই ভণ্ড বাসাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান ফাতরানি মিশি ওই সবগুলো রাতের রাজারানীদের ইউটিউবের গুরুমাতা, তবু এখন গুরুমারা শিষ্য ইয়ে হয়ে গেছে এই বাংলাদেশি ডাইনি মাগিনুর, তানু মণ্ডল, মেকা পুতুরি, এই মাল্টিফ্লাগ, দেশি কুত্তা, এদের সবাই। তো এখন দাঁতের বাগানের ভাত নাই, তো ভাত কার? বাংলাদেশি ডাইনি মাগিনুরের। তো মাগিনুরের তলা না চাটলে তো মানে তার পেটে দানা পানি ঢুকবে না, তার বাসায় নিজেই সে আশ্রয় পাবে না, একদম গলা ফারাদা মেরে আলবো, বুঝছেন নি? তো সেই দেশি কুত্তা বাপ্পিরে এখন কই, এই যে তুই তোর মানে মেয়েকে, মানে সৎ মেয়েকে নিজের আপন মেয়ে হিসেবে পরিচয় দিয়ে সমাজে এতটা অপমানিত লাঞ্ছিত হয়েছিস, এত জুতা পিটা ঝাড়ু পিটার শিকার হয়েছিস, সেই মেয়ের মানে বেবি হবে বা বাচ্চা হবে, সেই মেয়ে বেবি কনসিভ করছে, এই তথ্য ঘোষণা করতে, সেই তথ্য দিতে এসে তোর কোনো আবেগ নাই, তুই নানা হবি, শুধু নানা হওয়ার আবেগটা তুই বলতে আসছিস, মানে কোনো ইয়ে নাই। কিন্তু কোথাকার কোন বাঙালি ব্যাপারী বা কালিনুর বেগমের মানে দুশ্চরিত্রা কন্যা ওই কালীরহাট কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি গাভিন হয়েছে, দ্বিতীয়বারের মতন মা হবে, হাগু খাইছ কামলা নামক ইয়ের দ্বারা নাকি হবে এই সেই। মাত্র শুক্রে শুক্রে 15 দিন মানে তাদের হাঙ্গার অনুষ্ঠান গেছে, তারপরেই তারা গাভিন হওয়ার ঘোষণা দিয়ে দিয়েছে। তুই আবার এটা নিয়ে ভিউজ বাণিজ্য করতে এসে চোখের মধ্যে পেঁয়াজের রস, লেবুর রস বা কমলা লেবুর শুকলার রস এটা সেটা দিয়া গ্লিসারিন দিয়া কুমিরের কান্না দেখায়া আবার বলতে আসছিস এটা তো খুশির কান্না, এটা কষ্টের কান্না না। মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি তো আমার ছোট বোনের মতো। আমার ছোট বোন ওই খাটের রানী দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি আমার কাছে যতটা আদরের, এই মেকআপ বুতুরি কালীরহাট কাল্লা পেতনি যাত্রা দলের সর্দারনি আমার কাছে ততটাই আদরের। তাদেরকে আমি খুব ছোট থেকে দেখেছি, তারা আমার চোখের সামনে বড় হয়েছে, আজকে তারা মা হয়ে যাচ্ছে, হাগু খাইছো বাবা হচ্ছে, এটা যে কত খুশি, খুশি বোঝাইতে পারবো না। কিন্তু ফটকার বাচ্চা দেয়াল টপকান্না লম্পট দেশি কুত্তা বাপ্পি, আমার ঘৃণিত লালু, তোর পালিত মেয়ে যাকে তুই আপন মেয়ে দাবি করিস, এত জুতা পিটা ঝাড়ু পিটা খাওয়ার পরেও সেই মেয়ের বেবি হবে, সে মা হওয়ার ঘোষণা দিছে, তার এই ইয়ে তথ্য ভিউয়ার্সদেরকে দেওয়ার সময় তোর কোনো আবেগ টাচ করে না, তোর চোখের পানি হুগাইয়া গেছে গা, শাহজাহানের সাজানো বাগান হুগাইয়া গেছে গা। ফইনির ঘরের ফইনি মেকআপ বতুরির মানে বাচ্চা হইব, এটা হইনা তোর কান্দা মনে আইছি। আমার এটা মনে হইতেছে যে মেকআপ বুতুরির লগে ডাহা গেলেই আমি একটু খাটকা পাইতাম, নষ্ট বিনিময় পাইতাম, মানে এটা তো আগামী এক বছরের লাগিয়া বন্ধ হয়ে গেল গা। ডাহা ডুহা গেলে ওখানে এই বুইরা বাংলাদেশি ডাইনি মাগিনুরের লগে এই থাকুন লাগবে, মেকআপ বুতুরির লগে আর এক বছরে তো কিছু করতাম না। তো আমি এই কষ্ট কেমনে সহ্য করাম, এই দুঃখে তোর কান যাইছি ফইনির ঘরে ফইনি। কিন্তু তানু মন্ডল এটা তো এখন আরেক বেটার ইয়ে হয়ে গেছে, কুমড়ো পটাশের মালিকানায় গেছে গা। এটা কিছু হইলো আর না হইলে এটা আমার কি আয় যায়। ভিউয়ার্স গুলো কি একটু মানে ফটকামি ফাতরামি কইরে যাই, এই একটা তুই ফটকামি ফাতরামি করতে আসছিস। ভিউয়ার্স আমি তো নানা হব, কিন্তু বাংলাদেশি ডাইনি মাগিনুর কেন নানি হতে চাচ্ছে না, তাকে তার কথা শুনেন এই সে। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর এখন ম্যাডাম ডাক শুনবে, নানি ডাক শুনবে না। নানি ডাক শুনলে একটু বুড়ি বুড়ি লাগবে। সে তার নাতনিকে বা নাতি বা নাতনি যেটাই হোক না কেন, সে ম্যাডাম বা আপা ডাক শেখাবে। ফকিন্নির বাচ্চা তবে আজকে আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা জানোয়ারের বাচ্চা দেশি কুত্তা বাপ্পি একটা কথা আমার পছন্দ হয়েছে বা একটু ভালো লাগছে, সেটা কি জানেন? সে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে মানে ইয়ের উপরে বলে দিয়েছে, মানে আসলটা একটু যাদের জ্ঞান বুদ্ধি আছে তারা বুঝে নেবে যে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে বলতেছে তুমি তো রিয়াল নানি হচ্ছ, আরে আমরা তো ডুপ্লিকেট বা ভুয়া নানা নানি হচ্ছি, আমাদের যদি সমস্যা নেই, তুমি যদি নিজেকে বুড়ি মেনে নিতে না পারো তাহলে আমি তো তোমার চেয়ে ইয়ং, মানে তোমার চেয়ে বয়স কম, তোমার ছেলের বয়সী বা তোমার ছোট ভাইয়ের বয়সী হয়ে তোমারে মানে বিয়া করছি, এই যে তোমার মতন একটা রাইতের রানী খাটের রানী লইয়া সংসার করতেছি, তো আমার তো এখনো নানা হওয়ার বয়স হয়েছিল না, আমি যদি মেনে নিতে পারি তুমি রিয়াল নানি হয়ে কেন মেনে নিতে পারবা না? আমি নানা ডাক শুনতে যদি রাজি থাকি তাহলে তোমার নানি ডাক শুনতে এত নারাজি কি আছে? মানে তানু মন্ডল তো বাংলাদেশি ডাইনি মাগিনুরের আপন মেয়ে, এবার এটা নষ্টামি নোংরামির ফসল হোক বা বাংলাদেশি ডাইনি মাগিনুরের আগে যে আরো 4-5টা জামাই আছেন সেই যে কোনো একটা জামাইয়ের ঘরের হোক, ঠিক আছে। আমি যতটুকু তথ্য প্রমাণ পেয়েছি বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা এই বাপসারা তানু মন্ডলকে কুলফিওয়ালা হাসিম আকন্দর সন্তান বলে সমাজে আগে পরিচয় দিয়ে বেড়াইতো, তো এটা সেই জানে আর একমাত্র আল্লাহ তাআলা ভালো বলতে পারবেন। কুলফিওয়ালা হাসিম আকন্দকে তো আর আমরা কেউ দেখি নাই, সে কোথায় থাকে মানে সেটাও খুঁজে এখনো পর্যন্ত বের করতে পারি নাই। তো বাংলাদেশি ডাইনি মাগিনুরকে দেশি কুত্তা মানে বিষয়টা মানে মাগিনুরকে এবং ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দিয়েছে যে দেশি কুত্তা মানে এখন তার সন্তানাদির বয়স অনুযায়ী তার ছেলে যে প্রথম সন্তান ছেলে ওই ইসরে পাকা তান, তার বয়স কত, মানে সে মানে বড় হয়ে বিয়ে শাদী করলে ছেলেরা তো মেয়েদের মতন যে 16, 17, 18 বছরেই বিয়ে করে ফেলে না, একটু প্রতিষ্ঠিত হয়ে পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করে মানে প্রতিষ্ঠিত হয়ে তারপরে বিয়ে শাদীর সিদ্ধান্ত নেয়, তারপরে মানে ছেলেদের বাচ্চা কাচ্চা হইতে গেলে মিনিমাম তো কি বলবো একদম মানে 30-এ গেলাম না, ঠিক আছে, পড়াশোনা শেষ করে অন্তত প্রতিষ্ঠিত না হোক একটা চাকরি বাকরি নিতে নিতে অন্তত পক্ষে একদম কোনো গ্যাপ ট্যাপ কোনো কিছু যদি না থাকে তাহলেও তার 25-26 বছর লেগে যায়। তো দেশি কুত্তার ছেলের বয়স 2010-এ যদি তার জন্ম হয় যে 24-এ 14 বছর, তাহলে দেশি কুত্তাকে এখন আরো এক যুগ অপেক্ষা করতে হবে মানে দাদা হইতে। আর যদি নানা হইতে চায় তাহলে তার পুচকে মেয়ে তাবিয়ার বয়স কত সেটা তো আপনারা দেখতেই পাইতেছেন, সেখানে আরো অনেক বছর অপেক্ষা করতে হইতো রিয়াল নানা হইতে, সত্যিকারের মানে বাস্তবে মানে রক্তের সম্পর্কে নানা হইতে। কিন্তু এখন তানু মন্ডল তার আত্মাজি তার বউয়ের নষ্টামি নোংরামির ফসল ওই যে আগের কোনো সংসারের ইয়ে, তো সেই সুবাদে মানে ইয়ে হয়ে যাচ্ছে। তো দেশি কুত্তা এটাকে মানে প্রকাশ করে বোঝাই দিল। ওইদিকে তানু মন্ডল নিজেও এই বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশাকে মানে একদম ইয়ে করে দিছে, মানে মনে করিয়ে দিছে এই বাংলাদেশি ডাইনি মাগিনোর, এই খাটের রানী, রাতের রানী, ইবলিশের নানি, পিশাচিনী, কাল নাগিনী বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা নিজেকে যতই ছুরি ছুরি ভেবে, সে নিজেকে 25-26 বছরের একটা যুবতী ভেবে নষ্টামি নোংরামি করুক, রাতের রাজাদের মনোরঞ্জন করুক, তানু মন্ডল একদম উচিত জবাব দিছে, যেটা তানু বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা নিজে মুখে শেয়ার করে গেছে বা স্বীকার করে গেছে যে আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, তাকে যতটা ছোট ভাবতাম সে এখন আর সেই ছোটটা নাই, এই সেই। আমি ভাবছিলাম আমার মানে ইয়ে যে জামাই আগে একটু প্রতিষ্ঠিত হোক, তারা দুইজনই পড়াশোনা করতেছে, ইয়ে করতেছে, তাদের পড়াশোনা শেষ হইলে জামাইয়ের চাকরি বাকরি হইলে একটা চাকরিজীবী এটা সেটা প্রতিষ্ঠিত হয়ে তারপরে নিজেরা এরকম মানে ইয়ের চিন্তা ভাবনা করুক। তো আমি আমার মেয়েকে সবসময় বোঝানোর চেষ্টা করছি। এখন মেয়ে দেখি আমার সাথে বেশি বোঝে, সে প্রিপারেশন নিয়ে নিছে, সে মা হবে। তো এত বছর পর্যন্ত বা এত ইয়ে ভিউয়ার্সরা অনেক বছর ধরে আমার মেয়েকে মা বানিয়ে ফেলে, মা বানিয়ে ফেলে, তো আমি চেষ্টা করে সেটা মানে রুখে দিছি বা থামিয়ে রাখছি, বন্ধ করে রাখছি। অনেকবার আমার মেয়ের অ্যাবর্শন করে মানে ভিউয়ার্সদের এবং রোস্টারদের সেই কথাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করেছি, কিন্তু এখন আর ঢেকে রাখতে পারতেছি না। তো এত ঝগড়াঝাটি কার্য ঝগড়ার পরে মানে অশান্তির পরে মেনে নিতে বাধ্য হয়েছি। ডাক্তাররা যে ওয়ার্নিং দিছে যে তানু মন্ডল যদি এইবারও অ্যাবর্শন করতে যায় তাহলে আর ভবিষ্যতে তার মা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো মা হয়ে মেয়ের এত বড় ক্ষতি আমি কিভাবে করি, মেয়েকে বলছিলাম, তো মেয়ে বলতেছে মা তোমার কি নিজেকে এখনো মানে ছুরি মনে হয়? তোমার যে বয়স হয়েছে, তুমি যে বুড়ি হয়েছ, সেটা কি তুমি ভুলে গেছো যে তুমি একটা বুড়ি? তো তোমার নানি হওয়ার বয়স হয়েছে, এটা তুমি মেনে নাও, আমাকে এখন মা হইতে হবে। তো তানু মন্ডল এখানে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে জামাইয়ের বা শ্বশুর শাশুড়ির চাপে পড়ে মানে এবারের বাচ্চাটা সে নিয়ে নিতে রাজি হয়েছে। তার মা বাংলাদেশি ডাইনি মাগিনুরের কথায় সে এইবারের বাচ্চাটা নষ্ট করে নাই। তো তানু মন্ডল এবং দেশি কুত্তা দুইজনেই বাংলাদেশি ডাইনি মাগিনুরকে মানে সিনও বাস দিছে, মিষ্টি জুতার বাড়ি দিছে, কিন্তু ওই মূর্খ বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা এটা বোঝার বয়স তো হয় নাই কা। তো এটা লই আবার তানু মন্ডল মা হইব ওই ভণ্ড বাসেল মুখোশধারী শয়তান গার্ডেন ডাটির বাগান ফাটার এই ফৈনির করে ফৈনির গত কয়েকটা দিন ধরে ঠিক মতো লাইক করতে পারতেছি না সময়ের অভাবে। আজকেও কথা কইতে কইতে অনেকটা লম্বা গেল ভিডিওটা। তখন তার নামটা লইয়া তার টাইটেল থাম্বনেল পড়তে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবো গা। বাংলাদেশি ডাইনি মাগির তিশার টাইটেল থাম্বনেল তাই পারলাম না, ঠিক আছে। তো আজকে যেহেতু ভিডিও লম্বাই হয়ে গেছে গা, তো আজকে আর কোনো কিছু কইবার যায় আওলা জাওলা বা একটা হজবার না লাগাইয়া মানে এনতে ওই জায়গা, ঠিক আছে? তো দেশি কুত্তা এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর এই মানে তাগর যে দুইটা ভিডিও, এই ভিডিওর মধ্যে যে ফটকামি ফাতকামিমূলক কথাবার্তাগুলো কইছে, এইগুলো শুধুমাত্র এই যে আমার এবং অন্যান্য রোস্টারদের এবং হাজার হাজার ভিউয়ার্সদের জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠ্যাঙ্গা, আইকাওয়ালা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, আইকাওয়ালা বাঁশ, মানে কি জানি তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, ইত্যাদি খায়া কিছু টাকা পয়সা ইনকাম করবার লাগিয়েছে। এছাড়া মানে তারা যে খোঁজ খবরগুলা দিছে, তথ্যগুলা দিছে, এটা কি নতুন কোনো তথ্য? এটা তো আমরা আগেই জানি, তানু মন্ডল ঘোষণা দেওয়া লাগছে। তো তোরা আবার এই একই ফেসাল ভাইরা কেলিকা ভিউজ বাণিজ্য করবার লাগছিস। ভিউজ বাণিজ্য মানে সোজা কথা, তোরা যত বেশি জুতা পিটা খাইতে পারবে তত বেশি টেহা ইনকাম করতে পারবি, এই টেহা লেগে আছিস। তো যা, তো করে টেহা খাইবে, জুতা পিটা একটু দিয়াই দিলাম, তো বাদ বাকি জুতা পিটা অন্যদিন কালহা জন্যে, ঠিক আছে? কালহা কালহা ইয়েস্টারডে মানে আগামীকাল আসবে এই দোলাইটা, বুঝছস? আচ্ছা, আমার কথা কবে যায়, আমার মানে প্রসঙ্গ অন্যদিকে যাইতেছে গা। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ, বুঝছেন? সবাই কিন্তু ওই যে মনে হয় আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে থুয়ে যায় ভাই, মনে করে দিলাম। তো আজকে আমি বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার লাগিয়া, আমার পরিবারের লাগিয়া, আমার দুইটা সোনামণির লাগিয়া মনের দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।